আমি অসহায় রে লারি বেটি রে, ই ডাকাতি যে করছে তার বিচার খান আমি আইনের কাছে চাই।
তো তারা প্ল্যান করে লিছে আমার মা বোন মারিলিবার লাগে। কালকে এইটা ঘটনা আমরা লগে হইছে, এটা আমার মা বোন করো রাখিয়া তারা আগুন লাগাই দিছে। এক পর্যায়ে তারা এটা মারার হইলিবার পরিকল্পনা করছে যে সামনাসামনি মারতে পারে না লাগে, তারা আফর পিছনে দিয়ে সাইডে মারি দিত।
ঘুমাইছি আমরা একটাই উঠটায় এক আড়াইটায় উড়াইটায় চাইয়া দেখি আমরা গড়লার আমার বড় ফুয়া ডাক দিছে, ও আম্মা গো। ওখন উঠছি, উঠি আমরা দরজা খুলতাম মনে আর দরজা খুলে না। আমার ফুয়া সাইটে লাত মারছে, লাত মাইরা কইছে 5টার সময় কইছে ও আল্লাহ বাঁচাও। আর গড় থাকি আমরা এক 10 মিনিট খালি সকলের কাছে খালি বাঁচাও বাঁচাও কইরাম, সেও আমরা রে বাঁচানির মতো ই গেরামও আমার মানুষ নাই। বাদে আমার ফুয়া লাত মারছে, বাদে দরজাটা ভাঙ্গিয়া লইয়া আমরা চেঁচিত করছি, তেও গিয়া আল্লাহ আমরা রে বাঁচাইছে। আর আমার এখান বিছনার একটা বেড উদ্ধার করছে, আর আমার ভিন্ন কাপড়, আর আমার সব বাচ্চা ভিন্ন কাপড়। আমি অসহায় রে লারি বেটি রে, ই ডাকাতি যে করছে তার বিচার খান আমি আইনের কাছে চাই। এর বাদে জেরা জেরা আমার কথা বার্তা ফোনটা তারার কাছে আমি চাই। আমার বেশিরভাগ বিচারের দরকার। আমার বাচ্চা গুণ ছোট ছোট বাচ্চা গুণ লইয়া স্বামী ভাই আমার ও তান পিঠা খানো জায়গা দিছেন, আমি 20 বছর ধরে আছি, আর আমার ইসলামকে বগলর তলে আছে। ও অবস্থার উপরে আমি চললাম, ওইলে কি তৈব আমার অনেক অস্তিত্ব আরা কইরা শূন্য হাতে দিছে। ও আড়ার মাঝে আমি তাকি মানুষের জিকায় আমার হাফে খায় না নি, বাঘে খায় না নি, আমি কই আমারে কুন্তায় খায় না, আমি আড়াত শান্তি। আল্লাহ আমারে 20 বছর কাটাই লিছেন। আমার যে বুড়ি ও বাড়িতে হইছে ও বুড়ি বিয়া দিয়া বুড়ির ঘর নাতিন হয়ে গেছে। আজকে আমারে ওখান তা করতে পারেনি। আমার দুশ্মন চতুর্দিকে দুইটা বাড়ি আমার বেশিরভাগ দুশ্মন। ও দুইটা তারা ডাকিয়েও 2-2.5 বছর ধরে আমারে জ্বালাইয়া দিত, আমারে ফুরাইয়া দিত, আমারে ফিটিয়া দিত। এটা আজ থেকে 10-12 দিন আগে তারা বেটায় বেটিয়া উকাইয়া কইছে। আর কিতা আপনার আর কাছে কইমু, জেরা জেরা ফুন্ডা সকলের কাছে আমার সালাম, আর মুসলমান সবার কাছে আমার সালাম, আর হিন্দু সকলের কাছে আমার আদাব। সবে আইনেও আমার বিচারটা করতো তখন।
আমরা জানা মতো ইলা ঘটনা কোনো সময় আর ঘটছে না। আর যার বাড়ির ঘটনাটা ঘটছে তাই তো নিতান্ত এখন ভালো মানুষ, আমরা যতটুকু জানি গ্রামের মাঝে। আর তাই কেন থাকুন আর কোনো জায়গা দিছে, আশ্রয় দিছে। আর তানি ক্ষতিটা যেবা তারাও করছে, আপনারা মই মুরব্বী হলে দেখবা। এরপরে আইনের কাছে যদি মনে হলে কোনো নালিশ টাইন করেন, আইনে দেখবো। আপনারা সাংবাদিক হলে একটা বিবেচনা করবা যে তান এই ক্ষতিটা শেষ করলো। আর তান যদি কোনো সন্দেহমূলক কোনো মানুষ থাকে তখন তান জিকাউকা, তাইন খৌকা, এটা প্রচার হোক যেনে তান সন্দেহ আছে।
রাইতে 2টার লাগাত আমার বোন আমার মোবাইল দিয়ে ফোন গেছে আমার কাছে, যাওয়া বাদে আমি খালি ফোনটা আগুন বাঁচাও রে বাঁচাও রে বাঁচাও রে। ওই সময় আমি ফোন আর খাটে গেছে ফোন, আমি বুঝতে পারছি না, খালি আগুন আগুন ফোন আমি পাগল হয়ে গেছি। এর মাঝে আমার কাছে ফোন আইছে, আমরা বাড়ি চাচা একজনে ফোন দিচ্ছেন, দিয়া কইছেন নয়ন সকাল তোমরা বাড়ি আগুন লেগে গেছে। ও খবর পাইয়া আমি আমার বাগনা একটারে ফোন দিছি, বাবু সকাল 12 তোমরা গ্রাম থাকি আমরা বাড়িতে আগুন লাগাই দিছি। ও কইয়া বাজার তারে আমি লইছি গাড়িতে, আমার গাড়িতে লইয়া আমি রাত এক আড়াইটা লাগা আড়াইটার ভিতরে আইয়া পৌঁছে গেছি। না আইয়া দেখছি যে আমার ঘর ও গেছে, আর কোনো খিতা নাই, আগুন সব নেমে গেছে। উপর যায় ঘর আছে, আমি অতটুকু আইয়া দেখছি। আইয়া ফায়ার সার্ভিসে পাইছি, ফায়ার সার্ভিস গাড়ি গাড়ি গেছিল, তারা আইসে আইয়া বালতি দিয়ে পানি টানছে, টাইনা তারা আগুন নিভাইছে। আইয়া আশেপাশে মানুষ বলতে গয়নাগাটি মানুষ হয়েছে, আপারা বসে মানুষ নাই।
খালি আমরা ও বাড়ির মানুষ দুইজন আছে, দুই গড়িটা তারা আইছে, আর তারা ইয়া পাইছে, আমি আর পাইছি কয়না ঘাটের মানুষ। সে তো বড় কইলা খবর আপনার ঘর ফুরি গেছে, এটা আপনার বিচার চাই, যাই না আপনার বিচার করতো। আর তো আপনার আর কি করবো, আর দরকার হয় আমরা তেরপাল টাকা তো আমরা বসবাস করতাম, এখানে আমরা বসত ঘর। বিগত একটা কথা না, কত হইলো ঘর জ্বালানি ক্ষতিগ্রস্ত না, এটা তো তারা প্ল্যান করে লিছে আমার মা বোন মারিলি ভালো লাগে। কারণ দরজা বান্ধা ঘরের ভিতরে টাকা খালিন আগুন লাগাই দিছে, মাইসে ঘরের ভিতরে টাকা খালিন কেউ আগুন লাগায় না, বসত ঘর আগুন লাগায় না। কিন্তু কালকে এইটা ঘটনা আমরা লগে হইছে, এটা আমার মা বোন ঘরের একটা তারা আগুন লাগাই দিছে, এক পর্যায়ে তারা এটা মারার হইলিবার পরিকল্পনা করছে যে সামনাসামনি মারতে পারে না লাগে, তারা আফর পিছনে দিয়ে সাইডে মারি দিত। তারা এটা ওটা যাবি বিগত 2 বছর ধরে তারা এটা করে, যারা আপনার সন্দেহ হয় তারা স্যার একটা বাদে একটা করতো আমরা লোক, একটা বাদে একটা করতো আমরা লোক।
আমি শামীম আহমদ। আমার আজকে বাড়িতে একটা গতকালকে রাত্রে দুর্ঘটনা ঘটছে। আমার এই ওসমানীনগর থানার গোয়ালাবাজার ইউনিয়নের গ্রামতলা মৌজাত আমার একটা টিনশেড ঘর, এই ঘরটা সেবা খারা গতকালকে রাত্রে আগুন ধরাইয়া জ্বালাই দিছে। তো ঘর এখন মহিলা থাকতা, তাই বাচ্চা কাচ্চা লইয়া তাই দিয়ে করছিলাম, তারা ঘরে থাকা অবস্থায় ঘরটা আগুন দিয়া জ্বলিয়া একদম জ্বলি গেছে গিয়া। আর আমি আমার বাড়ি গলমুখন গ্রাম ওসমানীনগর থানার, আমি আমার পুরান বাড়ি থাকি, দরকার লাগলে মাঝে মধ্যে ওই জায়গাতে আসি, আসিয়া দেখাশোনা করি। এখন এই ঘটনাটা এই সামনে হইল তো আর কইতাম পারবো না, বাদ বাকি আল্লাহ জানে।
কারেন্ট টুরেন্ট আছে নি বা ইয়ে আছে নি বাড়িতে যারা থাকতে তারা?
না, কারেন্ট নাই, আমার এবার কারেন্ট নাই।
কিটা থাকে আগুনের সূত্রপাত হইতে পারে দাদা?
আগুনের সূত্রপাত এটা থাকি তো এখন ইয়ে করতাম না। আমি এই জায়গাতে আইছি, যারা ইনে থাকে তারা তো এই জায়গাতে অনুপস্থিত এখন, তারা এখন এই জায়গা থেকে হয়ে গেছে, তারা অপেক্ষা করলাম। আর কারেন্ট নাই এই জায়গাতে।